ক্লাস থেকে এসে দেখছি আমার জন্য দারুণ এক সারপ্রাইজ আছে। এই মর যাউঁ जो मैं হাত লাগাউঁ। গুড মর্নিং বন্ধুরা, আমি পায়েল তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমার আজকে নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছ আমাদের পাড়ায় কি সুন্দর চেরি ফুল ফুটেছে। হো, কী করে বা বুঝবে, চলো রোদে দেখাবো তোমাদেরকে। এখন আমি যাচ্ছি ক্লাসে। আজকে দেখতে পাচ্ছ জ্যাকেট থেকে জিন্সের জ্যাকেটে এসেছি। আজকে ওয়েদারটা একটু বেটার আছে, এখন ওই 15-16 ডিগ্রি চলছে, তার জন্য সাহস দেখিয়েছি। আমাদের পাড়ায় পুরো চেরি ফুলের গাছে ভর্তি হয়ে গেছে জানো তো। চলো আমি এখন ক্লাসে যাচ্ছি। কি ভালো লাগছে সকালবেলায় এরকম হাওয়া। সেই আমাদের ওখানে বসন্তে যেমন হাওয়াটা দেয়, বসন্তের শুরুতে ওরকম, মানে আগেকার বসন্তের শুরুতে যেমন হাওয়া দিত। দেখো এখানে আরেকটা চেরি গাছ, এই দেখো চেরি ফুল আসাটা অ্যাকচুয়ালি জানান দেয় বসন্তের। মানে আমরা অপেক্ষা করে থাকি কখনো সামার আসবে, বিশ্বাস করো বাইরে একটু ঘুরতে যেতে পাবো। মানে ওই 7-8 মাস ঠান্ডার ড্রেস পরে পরে না পুরো পাগল হয়ে যায় জানো। এই 3-4টে মাস খুব ভালো কাটে, ওই জন্য গরমের আশায় বসে থাকি। কত চেরি ফুল হয়েছে দেখাচ্ছি, দাঁড়াও। ওই দেখো ওই গাছটাতেও হয়েছে, পেছনের গাছটা দেখতে পাচ্ছ? আর এগুলোতে পুরো পাতা আসছে। আমার কদিন আগে ভিডিওতে এটা শুকনো দেখেছিলে তোমরা। দেখো কত চেরি ফুল, চেরি গাছে চেরি ফুল এসছে। এটা তোমাদেরকে একটু দিনের বেলা দেখাবো, এখন তো ভোর ভোর আছে, তো ভালো বুঝবে আরো। তো চলো আমি বাস ধরতে যাই। তোমাদেরকে বলেছিলাম এটার ভিডিও আমি দেখাবো। ক্লাস থেকে ফিরছি, তো দেখো কত সুন্দর হালকা হালকা হাওয়া দিচ্ছে।
যদিও এই চেরি ফুলগুলো কদিনের মাত্র, খুব বেশি হলে 7 থেকে 10 দিন থাকবে, তারপর একটা দমকা বৃষ্টি হবে, সব ঝরে যাবে। তাই কদিনের সুখ ভোগ করে নিই আমরা।
তো আমি ক্লাস থেকে এসে গেছি, বাড়ি ফিরছি। আর এই যে আমাদের রাস্তাতে চেরি ফুলের গাছটা ব্যাপক লাগছে, চারিদিকে পুরো গ্রিন গ্রিন হয়ে গেছে এখন। আমাদের ফ্ল্যাটের এখানে গাছগুলো পুরো সবুজ হয়ে গেছে, এরপরে ভালো লাগছে। আর শীতকালটা পুরো না সে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। তো এখন সব গাছে নতুন নতুন পাতা আসছে, দেখছি চারিদিকে এখন সবুজ, বেশ ভালো লাগছে। চলো আমি তো বিল্ডিংয়ের এখানে এসে, এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের বিল্ডিং। তো চলো আমি ঢুকি, কিছু লেটার এসছে কিনা দেখি। একটা কিছু আছে বাট আমার কাছে চাবি নেই। তো চলো, বেল্ট বাজায় স্বর্ণ মনে হয় আছে।
বাইরের দেশে এই সিস্টেমটা খুব ভালো, তুমি এখান থেকে বেল বাজাবে আর ওপরের রুম থেকে অপারেট করে দরজাটা, মেন দরজা খোলা যায়। তো চলো আমি লিফটে উঠি।
হ্যালো হ্যালো হ্যালো, আমি ক্লাস থেকে চলে এসেছি, আর ক্লাস থেকে এসে দেখছি আমার জন্য দারুণ এক সারপ্রাইজ আছে। থেকে এসেই আমার দিল পুরো ঝিঙ্গালালা হু ঝিঙ্গালালা হু হয়ে গেছে। আমি মানে সারপ্রাইজ বলবো না, কারণ আমি জানতাম এটা আসবে, তবে আজকে আসবে জানতাম না। তো ক্লাস থেকে যখন এসেই দেখেছি আমার মনটা পুরো খুশ হয়ে গেছে, মানে দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে। খুশ তো আজ বহুত হোঙ্গে হাম। আরে আমি তো ডায়লগই মেরে যাচ্ছি, আমি তো বলছিই না যে আমি আজ কেন এত খুশি। চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এগুলো আমার ডেলিভারি এসছে যমুনা বলে একটা অনলাইন শপ আছে এখানে, যেখান থেকে ইন্ডিয়ান জিনিসপত্র পাওয়া যায়। তো সেখান থেকে এগুলো আনিছি। আমাদের এখানে শ্রীলঙ্কান শপ আছে, তো সেখানে চা পাওয়া যায় না, তো তার জন্য টাটা প্রিমিয়ামটা পাই, বাট টাটা গোল্ড পাই না। আমি টাটা প্রিমিয়াম আর টাটা গোল্ড একসাথে মিক্সচার করে চা বানাই। আর একটা কুড়কুড়ে নিয়েছি, যা ইন্ডিয়াতে এই কুড়কুড়েটা 20 টাকা না 10 টাকা দাম, এখানে এটার দাম কত নেয় জানো? 98 টাকা ইন্ডিয়ান প্রাইস অনুযায়ী। আর এই যে হলদিরামের মতিচুরের লাড্ডু নিয়েছি, এটা ওই এখানে কত নিয়েছে, মোটামুটি ধরো 600 টাকার মতো নিয়েছে। আর এরপরে আসছে শো স্টপার, আমার ফেভারিট, টারারা কেসরিয়া তেরা ইশক হ্যায় পিয়া, মর যাউঁ जो मैं हाथ लगाऊं, केसरिया तेरा इश्क है पिया, मर जाऊं जो मैं हाथ लगाऊं। আচ্ছা, এই যে কেসার ম্যাঙ্গো, ওফ, এটার যা গন্ধ হয় আর এটা যা ভালো খেতে। আমি জীবনে প্রচুর প্রচুর আম খেয়েছি, বিশ্বাস করো আমি প্রচুর রকমের আম খেয়েছি। এটাও ইন্ডিয়ান, এটা অন্য কিছু না কিন্তু। তো সব থেকে ভালো মানে the best হচ্ছে কেশর ম্যাঙ্গো। তোমরা যদি কখনো কোনো জায়গায় পাও, কোনো শপিং মলে দেখতে পাও, অবশ্যই কিনবে। এটা যা গন্ধ, মানে এত গন্ধ আমি পাচ্ছি না, পাগল হয়ে যাচ্ছি। তো এটার এত সুন্দর গন্ধ, মানে তোমার ঘরে রাখলে যতগুলো রুম আছে প্রত্যেক রুমে গন্ধ যাবে, বিশ্বাস করো আমি একটু বাড়িয়ে বলছি না। তোমাদেরকে আমি অবশ্যই বলবো যেখানে পাবে কেশর ম্যাঙ্গো সেখান থেকে অবশ্যই কিনবে, তারপরে আমাকে অবশ্যই এসে বলবে কেমন লাগলো। আলফানসোকে গুনে গুনে গোল দেবে। দামটা একই আলফানসো আর কেশরের, মানে এইখানের কথা বলছি, আমি ইন্ডিয়ার কথা জানি না। তো এই যে আমি এই যে 12টা দেখাচ্ছি, এই যে 12টা আম কিনেছি দেখতে পাচ্ছ, এই 12 30 ইউরোর মতো নিয়েছে, 2 কেজি 800 আছে, 30 ইউরোর মতো নিয়েছে, মানে ধরো ইন্ডিয়ান কারেন্সিতে 2700 টাকার মতো দাম এই 12টা আমের দাম, 2 কেজি 800 আছে। এরপরে হচ্ছে আমি এমন একটি মেয়ে, মানে আম পাগল মেয়ে বলতে পারো। ছোটবেলায় বাবাকে বলতাম, বাবা মাকে বলতাম যে আমাকে আম ঠেলা লোকের সাথে বিয়ে দেবে, আর যদি না হয় তো যাদের বাড়িতে প্রচুর আম বাগান আছে সেই রকম ছেলের সাথে বিয়ে দেবে। মানে আমি আম খেতে এত ভালোবাসি, লোক জন্মদিনে গিফট চাইতো, আমি আমার বাবাকে বলতাম আমাকে আমের পেটি এনে দেবে আমার জন্মদিনে। তো সত্যি কথা বলতে মানে আম যখন থেকে উঠতো বাজারে এবং যতদিন অবধি লাস্ট আম দেখা যেত, আমার বাবা ততদিন আম আনতো আমার জন্য। মানে এরকম হয়নি কি আমি সবার শেষে আম খেয়েছি বা মাঝামাঝি সময় আম খেয়েছি। বাজারের প্রথম আম থেকে বাজারের শেষ আম অবধি আমাদের বাড়িতে আনা হতো। মানে আমি আম খেতে এত ভালোবাসি এবং সেটা মানে প্রচণ্ড পরিমাণে প্যাম্পার করেছে আমার ফ্যামিলি, এবং এখনও তাই। দেখো তোমরা কতজন এখন আম পাচ্ছ আমি জানি না, আমি জার্মানিতে বসে এখন আম পেয়েছি এবং এটা যতদিন থাকবে ততদিন আমি খাবো আর কি। তো এখন আপাতত এক পেটি আনিয়েছি, এরপরে এটা শেষ হলে আবার আনাবো। তো মোটামুটি আগস্ট মাস অবধি এখানে আম পাই আমি। তো এই যমুনা থেকে আমটা আনাই, ভীষণ ভালো খেতে, ভীষণ ভালো খেতে, দাম নিতে পারে, কিন্তু ব্যাপারটা যদি মনকে তৃপ্তি দেয় তখন ওটা গায়ে লাগবে না। দেখো বাবা, আমি হচ্ছে পাতি ইন্ডিয়ান, তার থেকেও বড় কথা আমি পাতি বাঙালি। আমি শুধু ইউরোপ বলবো না, বিদেশে গিয়ে মানুষজনকে দেখেছি পুরোপুরি চেঞ্জ হয়ে যেত, টেস্ট পাল্টে যায় গো এদের। মানে যখনই বিদেশের মাটিতে পা রাখলো তখনই অ্যাভোকাডো প্রিয় হয়ে গেল, বেরিজ প্রিয় হয়ে গেল, স্ট্রবেরি, ব্লুবেরি, বাবা আর কত কত বেরি খায়, পিচ প্রিয় হয়ে গেল। আর বিশ্বাস করো আমি জাস্ট মানে ছুতে পারি না অ্যাভোকাডো, আমার এত বিরক্ত লাগে, আমি এখানকার ফল খেতে পছন্দই করি না। হ্যাঁ, তবে চেরি ফলটা খেতে আমি খুব ভালোবাসি, এখানে চেরিগুলো খুব সুন্দর, বাট মানে আমার কাছে বিদেশি ফল নয়, আমার কাছে বরাবর আম প্রিয়। তো আমি আমের উপর কখনো কিছু দেখিনি, আমি আমের উপর কখনো কিছু ভাবতে পারি না। তো মানে যখন কালবৈশাখী হতো লোক কত কিছু চিন্তা করে যে কী কী সব উড়ে গেল, কি হয়ে গেল। আমি শুধু ভাবতাম হাই রে, আম মুকুলগুলো সবার কাছে ঝরে যাবে, এবছর বাজারে খুব আমের দাম হবে। আমার ফার্স্ট চিন্তা এটা আসতো। আমার মানে গ্রীষ্মকাল শুরু হতো আম দিয়ে, শেষ হতো আম দিয়ে। তো মানে আমি মানে আম সব আর কি, আমি আম জানাতা। তো যাই হোক, এই আমগুলো এখন এসছে, এখন তো আমার চিন্তা নেই, এখন আমি কদিন বেশ আম খাবো। আর হাত ধরে গেল বকতে বকতে, দেখেছো? আর সত্যি বলছি কেসার ম্যাঙ্গোটা খুব ভালো, তোমরা যেখানেই দেখবে অবশ্যই কিনবে। আমি আলফানসোও নিয়েছি এখানে এসে, আমি কেসারও নিয়েছি। আলফানসোর থেকে কেসার অনেক গুণে ভালো খেতে, বিশ্বাস করো। আর এর যা গন্ধ আর এর যা মিষ্টতা, মানে তুমি যখন খাচ্ছ যে মিষ্টি ভাবটা তুমি পাবে সেটা তুমি অন্য কোনো আমে পাবে না। তো তোমরাও জানিও তোমাদের কার কার আম প্রিয় আর কার কার আম প্রিয় নয়। আম প্রিয় নয় এরকম লোক হয়তো নেই জগতে, বা আমের বদলে কেউ অন্য ফল খেতে বেশি ভালোবাসো, আমাকে অবশ্যই জানিও তোমরা। আমাদের বাড়িতে দুটো আম গাছ আছে, তো আরও অনেক বেশি আম গাছ থাকা উচিত ছিল, কেননা আমার যেহেতু আম প্রিয়, কিন্তু নেই জায়গার অভাবে। আর আম আগের বছর যখন ইন্ডিয়া গেছিলাম, আমি তো যাই ডিসেম্বরে, আমার মায়ের একটা 12 মাসে আম গাছ আছে আমাদের গ্রামের বাড়িতে, সেইখানে মা দুটো আমকে বাঁচিয়ে রেখেছিল আমার জন্য, জানো আমি ডিসেম্বরে গিয়ে আম খেয়েছি। তো যাই হোক, আমার আমের পাগলামো আর তোমাদেরকে বলে পাগল করছি না, এখন আমি আপাতত আম খাবো, আম সামনে চলে এসেছে, লাঞ্চ ফাঞ্চ মাথায় উঠুক, আগে আমি আমটা খাই, দাঁড়াও।
বললাম না এটা ইন্ডিয়ান আম, দেখো কিন্তু গুজরাট থেকে আসে। এই যে মানে কেসার আমটা হচ্ছে গুজরাটি আম। এই যে চলো আমি গুছাই এগুলো। এই যে এগুলোকে তেলে ছাড়বো, একটাকে অলরেডি ছেড়েছি। দেখতে পাচ্ছ আমার এই প্যানটা কেমন চপের দোকানে প্যানের মতন হয়ে গেছে।
সরু সরু করলাম যাতে করে অনেকগুলো দেওয়া যায়, কারণ আমার প্রচুর খিদে পেয়ে গেছে। আর খাবো হচ্ছে আমি গার্লিক সস আর ধনেপাতার চাটনি আর পেঁয়াজ লঙ্কা দিয়ে। চলো আমি হয়ে যাওয়ার পর আবার দেখাচ্ছি। তো দেখো আমার ফিশ ফিঙ্গারগুলো রেডি হয়ে গেছে, আমি এরপরে নিয়ে নিচ্ছি আমার থালাতে। ফেসবুকে রিপ্লাই দিতে গিয়ে একটাকে একটু বেশি করে ইয়ে করে দিয়েছি, মানে বেশিক্ষণ ফ্রাই করে দিয়েছি। দেখবে এটা তো সামনে থেকে সুন্দর লাগছে, পেছন থেকে মুখ কালো করে বসে আছে। চলো তারপর এটাকে এখানে রাখি। এই আমার থালা রেডি।
চলো এবার আমি লাঞ্চটা করে নিই, তারপর তো আবার আমাকে আম খেতে হবে। আর ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। আর যদি তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। টাটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো।